শুনেন শুনেন দেশবাসী শুনেন মন দিয়া, বন্ধু বান্ধব মিলে তারে আটক করে নিলা, পুলিশ প্রশাসনের হাতে দিলা রে তুলিয়া বন্ধু হে, পুলিশ প্রশাসনের হাতে দিলা রে তুলিয়া বন্ধু হে। এমনই কাহিনী দেখে পরাণে না সয়, পুলিশ প্রশাসনের কাছে আকুল আবেদন, মর্মান্তিক কাহিনীর বিচার করিও রতন বন্ধু হে, মর্মান্তিক কাহিনীর বিচার করিও রতন বন্ধু হে। শুনেন শুনেন দেশবাসী শুনেন মন দিয়া, আন্দোলন গড়িয়া তুলো ইমরান ভাইর লাগিয়া, অপরাধীর শাস্তি যেন ফাঁসের দড়ি হয় বন্ধু হে, অপরাধীর শাস্তি যেন ফাঁসের দড়ি হয় বন্ধু হে। বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম ভাই, আল্লাহ নবীর নাম লইয়া শেষ করিলাম ভাই। ভুল ত্রুটি হইলে আমায় ক্ষমা করে দিও বন্ধু হে।